হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত প্রভা বই থেকে kose dekhi ten point ওয়ানের যে ত্রৈরাশিক পদ্ধতির অঙ্কগুলো আছে, তোমাদের পেজ নাম্বার একশো পেজে আজকে সেই অঙ্কগুলো সমাধান করব। আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। যদি সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। প্রথমত পনেরো কিগ্রা চাল এনেছিলেন, যার দাম তিনশো নব্বই টাকা। এখন যদি সতেরো কিগ্রা চাল আনেন তবেই কত টাকা খরচ হবে সেটাই জানতে চেয়েছে। প্রথমত পনেরো কিগ্রা চালের দাম তিনশো নব্বই টাকায় কিনে এনেছেন। এবার সতেরো কিগ্রা চাল যদি কিনে আনেন তাহলে টাকার পরিমাণটা বেড়ে যাবে, কারণ পনেরো থেকে সতেরো কেজি চাল বেশি। আমরা যদি কোনো কিছু বেশি আনি দোকান থেকে তাহলে আমাদের বেশি টাকা দিতে হবে। এবার চলো আমরা ত্রৈরাশিক পদ্ধতিতে অঙ্কটার সমাধান করে দেখাই। দেখো পনেরো কিগ্রা চাল, তার দাম তিনশো নব্বই টাকা, তাহলে এখানে আমরা লিখবো যে চালের পরিমাণ, বা একটা লিখবো কিগ্রা, এই পেলাম চালের পরিমাণ, আর এদিকে হচ্ছে টাকা, তাহলে লিখবো চালের দাম, ব্র্যাকেটে লিখবো মূল্য। পনেরো কিগ্রা চালের দাম, তাহলে এখানে লিখছি পনেরো, আর চালের দাম হচ্ছে তিনশো নব্বই টাকা। আর সতেরো কিগ্রা চালের দাম আমরা বের করব, তাহলে সতেরো কিগ্রা চালের দাম এখানে আমরা এক্স ধরে নিতে পারি। এখন দেখো পনেরো কিগ্রা চালের দাম যদি তিনশো নব্বই টাকা হয় তাহলে সতেরো কিগ্রা চালের দাম কত হবে সেটাই আমরা এক্স ধরে বের করব। তো দেখো পনেরো থেকে সতেরো কিগ্রা হচ্ছে বেশি, তাহলে আগের তুলনায় এখন চালের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে কিন্তু টাকাটাও বেড়ে যাবে। তাহলে দেখো আমরা লিখতে পারি যে চালের পরিমাণ বাড়লে টাকার পরিমাণও বাড়বে। তো এখানে লিখছি চলো, চালের পরিমাণ বাড়লে চালের দামও বাড়বে, অর্থাৎ সম্পর্কটি হবে দুটোই তো বেড়েছে, তাহলে আমাদের হবে সরল সম্পর্ক। যদি দুটোই বাড়ে দুটোই কমে তাহলে আমরা পাই সরল সম্পর্ক। সুতরাং সমানুপাতিটি হবে পনেরো is to সতেরো ডাবল is to তিনশো নব্বই is to x. যেহেতু এটা তোমাদের সরল সম্পর্ক হয়েছে তাই আমরা ডবল is টুর পরে তিনশো নব্বই নব্বই লিখেছি। যদি এটা ব্যস্ত সম্পর্ক হতো তাহলেই এক্সের মানটা এখানে আগে বসতো, আমরা আগে লিখতাম এক্স তারপরে লিখতাম তিনশো নব্বই। যেহেতু এটা সরল সম্পর্ক তাই আমরা আগে লিখবো তিনশো নব্বই, পরে লিখবো এক্স। তাহলে আমাদের এই এক্সের মানটাই বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি পনেরো বাই সতেরো সমান তিনশো নব্বই বাই এক্স। এবার আমরা জানি কোনাকুনি গুণ সম্পর্ক, তাহলে পনেরোর সঙ্গে এক্স গুণ করলে হবে পনেরো এক্স সমান সতেরো গুণ তিনশো নব্বই। অর্থাৎ তোমাদের এই যে সতেরো নিচে রয়েছে, সতেরোর সঙ্গে এই তিনশো নব্বই সরল সম্পর্কে গুণ হয়, আর যদি ব্যস্ত সম্পর্ক তাহলে পনেরোর সঙ্গে তিনশো নব্বই গুণ হতো। তোমরা এটা ভালো করে খেয়াল করবে, দেখবে যে সরল সম্পর্ক হলেই সতেরো মানে নিচের সংখ্যার সঙ্গে কোনা এই সংখ্যাটার গুণ সম্পর্ক তৈরি হবে। তাহলে আমরা এক্স এর মান বের করব। এক্স এর সঙ্গে পনেরো যেহেতু গুণ আকারে রয়েছে তাহলে কি হবে, ভাগ আকারে নিচে নেমে যাবে। তাহলে সতেরো ইন্টু তিনশো নব্বই ভাগ পনেরো। দেখো এটাকে আমরা পাঁচ দিয়েও কাটতে পারি, যেহেতু শূন্য আর এক শেষে পাঁচ আছে, আবার পনেরো দিয়েও কাটা যায়। পনেরো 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 দুগুণে তিরিশ, উনচল্লিশ থেকে তিরিশ বাদ দিলে থাকে নয়, নয় অর্থাৎ নব্বই, ছয় পনেরো নব্বই। এবার দেখো সতেরো আর ছাব্বিশকে গুণ করে দেখো কত হয়, সতেরো ছাব্বিশ, ছয় সাতা বিয়াল্লিশে দুই, হাতে চার, ছয় ছয় আর চারে হবে দশ, সাত ওখানে চোদ্দো, হাতে এক দুই তিন, চারশো বিয়াল্লিশ। তাহলে আমাদের এক্স এর মান কত পেলাম, এখানে হবে চারশো বিয়াল্লিশ। তাহলে উত্তরটা আমরা এখান থেকে লিখবো যে সতেরো কিগ্রা একই রকম চাল কিনতে বাবা চারশো বিয়াল্লিশ টাকা খরচ করতেন।
চলো নেক্সট অঙ্ক। দুই দাগে বলেছে ভেক্টর মামা কুড়ি মিটার ছিট কাপড়ে একই মাপের চারটি জামা তৈরি করবেন। একই রকম বারোটি জামা তৈরি করতে হলে ভেক্টর মামাকে কত মিটার ছিট কাপড় কিন কিনে দিতে হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তাহলে এই চারটি জামা তৈরি করতে ছিট কাপড় কতটা লাগবে? কুড়ি মিটার। তাহলে এই বারোটা জামা তৈরি করতে ছিট কাপড় কত মিটার লাগবে সেটাই বের করতে হবে। তো দেখো চারটি জামা যদি তৈরি করি সেখানে যদি কুড়ি মিটার লাগে, বারোটি জামা অর্থাৎ বেশি, অনেকটাই বেশি জামা, তাহলে আমাদের কাপড়ের পরিমাণটাও বেড়ে যাবে। প্রথমত অঙ্কটা পড়ে আমরা এইটুকু বুঝে গেছি যে বারোটি জামা তৈরি করতে আমাদের বেশি কাপড় লাগবে। তার আগে আমাদের ত্রৈরাশিক পদ্ধতিতে টেবিল সাজাতে হবে, সেই জন্য আমরা শুধু এটা এদিকে দেখব যে আমাদের উত্তরে কি চেয়েছে, চেয়েছে হচ্ছে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি কাপড়ের পরিমাণটা চেয়েছে, তাহলে আমরা আমাদের উত্তরে যেটা চাইবে সেটা আমরা কোন দিকে লিখব? ডান দিকে লিখব। আর তাহলে ডান দিকে আমাদের কি লিখতে হবে? মিটার, মিটার কাপড় যেটা আছে সেটা আমরা ডান দিকে লিখব, আর বাঁদিকে আমাদের যে জামার পরিমাণটা বলে দিয়েছে সেটা আমরা বাঁদিকে লিখব। তো আমরা এখানে পেয়ে গেছি, আমাদের বের করতে হবে কাপড়ের পরিমাণ, তাহলে এটাই আমরা আগে লিখব কাপড়ের পরিমাণ, বা একটা লিখবো মিটার, যেহেতু মিটারে রয়েছে এটা আমরা ডান দিকে লিখব। আর এদিকে আমরা পেয়েছি জামার সংখ্যা, সেটা আমরা বাঁদিকে লিখব, জামার সংখ্যার ব্র্যাকেট থাকবে টি। তাহলে জামার সংখ্যার নিচে লিখব চারটি, আর মিটার কাপড় লাগবে হচ্ছে কুড়ি মিটার, তাহলে কাপড়ের পরিমাণ লিখব কুড়ি। তাহলে এখানে লিখব চার, আর কাপড়ের পরিমাণ লাগবে কুড়ি, তাই এখানে কুড়ি। আর আমাদের বের করতে হবে, বলে দিয়েছে বারোটি জামা তৈরি করতে কত মিটার কাপড় লাগবে, তাহলে এখানে লিখবো বারোটি। তো বারোটি জামা তৈরি করতে কত মিটার লাগবে সেটাই জিজ্ঞাসা চিহ্ন স্থানে আমরা এক্স ধরে নিচ্ছি। তাহলে আগের তুলনায় জামা বেড়েছে, তাহলে যদি আমাদের জামার সংখ্যা বাড়ে তাহলে কাপড়ের পরিমাণও বাড়বে। তো আমরা এখানে লিখবো জামার সংখ্যা বাড়লে কাপড়ের পরিমাণও বাড়বে, সরল সম্পর্ক যেহেতু দুটোই বেড়েছে।
সুতরাং সমানুপাতিটি হবে চারশো বারো ডবল is to কুড়ি is to x. একই রকম সরল সম্পর্ক বলেছে, তাহলে আমরা এখানে আগে লিখবো কুড়ি, তারপরে লিখবো এক্স। আর যদি ব্যস্ত বলতো তাহলে আগে আমাদের এক্স লিখতে হতো, তারপরে আমরা কুড়ি লিখতাম। তাহলে হবে চার বাই বারো সমান কুড়ি বাই এক্স। এবার আমরা কোনাকুনি গুণ করবো, তাহলে চারের সঙ্গে এক্স এর কোনাকুনি গুণ আর বারোর সঙ্গে কুড়ির কোনাকুনি গুণ। দেখো আমরা একটু আগে বলেছিলাম সরল সম্পর্কে কোনাকুনি গুণ হবে, তাহলে যে বারোর সঙ্গে কুড়ি গুণ, দেখো আমরা কোনাকুনি গুণ করবো, তাহলে হবে ফোর এক্স সমান টুয়েলভ ইন্টু টোয়েন্টি। এবার এক্স এর মান বের করবো, এক্স যেহেতু চারের সঙ্গে গুণ আকারে আছে তাহলে ভাগ আকারে নিচে নেমে যাবে, চার দিয়ে কাটতে তিন চারা বারো, তিন দিয়ে কুড়িকে গুণ করলে শূন্য, তিন দুগুণে ছয় সাত। তো উত্তরটা লিখবো যে ভেক্টর মামাকে ষাট মিটার কাপড় কিনে দিতে হবে। এবার চলে যাই তিন নম্বর দাগ। বলেছে বকুলতলা গ্রামের একটি পুকুর কাটতে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লেগেছে। যদি পঁচিশ জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারতো? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তাহলে দেখো একটি পুকুর কাটতে তিরিশ জন লোকের কিন্তু পনেরো দিন সময় লাগছে, আর পঁচিশ জন লোকের কতদিন সময় লাগবে? দেখো আগের তুলনায় লোক সংখ্যাটা কিন্তু কমে গেছে। তো যদি আমাদের লোক সংখ্যা কমে যায় তাহলে দিন সংখ্যা আমাদের কি হয়? যখন আমরা লোক সংখ্যা কমিয়ে দেব তাহলে তখন আমাদের কিন্তু দিনটা বেড়ে যাবে। আমরা এই অল্প লোককে আমরা তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবো না। আমাদের যখন লোক সংখ্যা কমে যাবে আমাদের দিনের পরিমাণটা বেড়ে যাবে, আমাদের সময়টা একটু বেশি লাগবে। তাহলে আর এদিকে যেহেতু জন বলেছে তাহলে এখানে হবে লোক সংখ্যা।
ব্র্যাকেটে লিখবো জন। প্রথমে ছিল তিরিশ জন আর সময় লেগেছিল পনেরো দিন, এবার পঁচিশ জন, কতটা সময় লাগবে সেটাই। তাহলে জিজ্ঞাসা চিহ্নিত স্থানে আমরা এক্স ধরে নেব। তাহলে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে। যে কোনো একটা কাজ করার জন্য যদি আমাদের লোক সংখ্যা কমে যায় তাহলে দিন সংখ্যা আমাদের বেড়ে যায়। তো লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, অর্থাৎ সম্পর্কটি হবে ব্যস্ত সম্পর্ক। সুতরাং সমানুপাতটি হবে তিরিশ is to পঁচিশ ডবল is to. এবার কিন্তু আমরা পনেরো লিখবো না, যেহেতু ওখানে আমাদের ব্যস্ত সম্পর্ক এসে আগে আমরা এক্স লিখবো, তারপরে আমরা পনেরো লিখবো। তাহলে হবে তিরিশ বাই পঁচিশ সমান এক্স বাই পনেরো। এবার যেহেতু আমাদের কোনাকুনি গুণ সম্পর্ক, তাহলে এক্স এর সঙ্গে পঁচিশের কোনাকুনি গুণ সম্পর্ক, তাহলে এখানে আমরা লিখবো যে পঁচিশ এক্স সমান তাহলে তিরিশ গুণ পনেরো। এবার এক্স এর মানে আমাদের বের করতে হবে, তো গুণ আকারে থাকলে ভাগ আকারে নিচে নেমে যায়। পাঁচ দিয়ে কাটছি তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, আর এদিকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ, তাহলে এখানে ছয় আর এদিকে তিন, তিন ছয় হবে আঠেরো। তো প্রথমে দেখো আমরা তিরিশ জন লোক যদি কাজ করতো সেটা পনেরো দিন, আর এখন পঁচিশ জন, লোক সংখ্যা কমে গেল, দিন সংখ্যা বেড়ে আঠেরো দিন, তাহলে আঠেরো দিন লাগবে। পঁচিশ জন লোক কাজ করলে আঠেরো দিন লাগবে।
পরের অঙ্কটি দেখো, কাকিমা ঘন্টায় চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। দেখো আগের তুলনায় কিন্তু আমাদের গতি বেড়েছে। তো প্রথমে ছিল চল্লিশ কিমি আর এখনের গতি দেখো পঞ্চাশ কিমি। তো আমরা যদি গাড়ির গতিবেগ বাড়িয়ে দিই তাহলে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে কিন্তু কম সময় লাগবে, আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে যাব। তো দেখো চলো অঙ্কটা আমরা করে দেখাই। তো আমরা পেয়েছি গতিবেগ, আর ডান দিকে লিখবো সময়, যেহেতু সময়টাই আমাদের বের করতে হবে। ডান দিকে সময় অর্থাৎ ঘন্টা, আর গতিবেগ, তো গতিবেগ এখানে থাকবে কিমি, ব্র্যাকেটে থাকবে কিমি। তো ছিল চল্লিশ কিমি আর পাঁচ ঘন্টা সময় লেগেছিল। যেহেতু চল্লিশ আর কিমি গতিবেগ থাকলে সেখানে পাঁচ ঘন্টা সময় লাগে, আর যদি পঞ্চাশ কিমি গতিবেগ থাকে তাহলে সেখানে কত সময় লাগে? তো জিজ্ঞাসা চিহ্নিত স্থানে আমরা এক্স ধরে নিলাম। তো দেখো আগের তুলনায় গতিবেগ বাড়লো। আমি একটু আগেই বললাম যে গতিবেগ যদি আমাদের বাড়ে তাহলে সময়টা আমাদেরকে সময় কিন্তু আমাদের কমবে, আমরা একটু তাড়াতাড়ি পৌঁছাবো। তো দেখো যদি এখানে একটা বাড়ে একটা কমে তাহলে কি সম্পর্ক তৈরি হয়? ব্যস্ত সম্পর্ক। তো আমরা লিখবো গাড়ির গতিবেগ বাড়লে সময় কমবে, ব্যস্ত সম্পর্ক। সুতরাং সমানুপাতিটি হবে চল্লিশ is to পঞ্চাশ ডবল is to, যেহেতু ব্যস্ত সম্পর্ক আগে এক্স টু পাঁচ, চল্লিশ বাই পঞ্চাশ সমান এক্স বাই ফাইভ। এবার কোনাকুনি গুণ করলে হবে পঞ্চাশ এক্স সমান চল্লিশ গুণ পাঁচ। তো এক্সের মান বের করবো, এক্স সমান চল্লিশ গুণ পাঁচ, পঞ্চাশ নিচে নেমে যাবে, তো শূন্য শূন্য কেটে দিচ্ছি, পাঁচ পাঁচ কেটে দিলাম, তো চার। চল্লিশ কিমি গতিতে যদি যাই তাহলে পাঁচ ঘন্টা সময় লেগেছিল, পাঁচ ঘন্টা। এবার দেখো পঞ্চাশ কিমি গতিবেগে যখন গেছে তখন উত্তর কিন্তু এসে এক্সের মান চার, তার মানে দেখো সময় কিন্তু আমাদের কিন্তু কমলো, আমাদের গতিবেগ বাড়ায় সময় কিন্তু কমেছে। দেখো আগে ছিল পাঁচ আর এখন এসে চার। তাহলে উত্তরটা আমরা লিখবো যে তো উত্তরটি হবে পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালালে সময় লাগবে চার ঘন্টা। পরের অঙ্কটি দেখো, মঙ্গলপুর গ্রামের একটি আশ্রম শিবিরে চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুদ ছিল। তিন দিন পরে এক হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে? তো এখানে আমাদের দিন সংখ্যা বের করতে হবে। তো দিন সংখ্যা যেহেতু বলেছে, তাই এই দিন সংখ্যাটা আমরা ডান দিকে লিখব আর এদিকে লিখব লোক সংখ্যা, ব্র্যাকেটে লিখব জুন। তো বলেছে চার হাজার জন লোক, চার হাজার জন লোক ন দিনের খাবার মজুদ ছিল, কিন্তু তিন দিন পরে সেখান থেকে এক হাজার জন লোক অন্য জায়গায় চলে যায়। এই এক হাজার জন যখন অন্য জায়গায় চলে যায়, সে তো তিন দিন পর গেছে, তাহলে তিন দিনের খাবারটা খাবার পর কিন্তু অন্য জায়গায় চলে গেছে। তো এখন কিন্তু আর ন দিনের খাবার মজুদ নেই। দেখতে তাহলে আমরা তাহলে আমরা নয় থেকে তিনকে বিয়োগ করলে পাবো ছয়। যখন চার হাজার জন লোকের ছ দিনের খাবারটা চলবে, ঠিক সেই সময় এক হাজার জন লোক অন্য জায়গায় চলে যায়, তাহলে সেখানে কিন্তু আর চার হাজার জন লোক থাকে না, সেখানে থাকে তিন হাজার। তাহলে এক হাজার মাইনাস করলে আমরা পাবো তিন হাজার। এবার এই তিন হাজার জন লোকের ওই যে অবশিষ্ট খাবারটা আছে, ছ দিনে যে খাবারটা আছে, এইটা খাবারটা আর কতদিন চলবে সেটাই আমরা বের করব। দেখো তিন দিন হয়ে যাওয়ার পর কিন্তু এই এক হাজার জন লোক চলে গেছে। তো এর আগে পর্যন্ত তিন দিন ছিল, সেই সময় তো তারা খাবারটা খেয়েছে, তো তখন খাবারটা খাবার পর দাঁড়িয়েছে ছ দিন। যখন ছ দিন খাবারটা চলবে এই চার হাজার জনের, ঠিক সেই সময়ে এই এক হাজার জন লোক চলে যায়, তো তখন সেই লোক সংখ্যাটা কমে দাঁড়ায় তিন হাজার জন। চার হাজার জনের যদি ছ দিন চলে, তিন হাজার জন লোক সংখ্যাটা তো কমে গেল। তো এই লোক সংখ্যা যদি কমে যায় তাহলে এই খাবারটা তো তারা ছ দিনে শেষ করতে পারবে না। লোক সংখ্যাটা কমলে ছ দিনে খাবারটা শেষ হবে না, যদি তো লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে। তাহলে আমরা লিখবো যে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, অর্থাৎ সম্পর্কটি হবে ব্যস্ত সম্পর্ক।
সুতরাং সমানুপাতটি হবে চার হাজার is to তিন হাজার double is to X is to Z, চার হাজার ডিভাইডেড তিন হাজার সমান এক্স বাই সিক্স। এক্সের মান বের করবো, তাহলে তিন হাজার এক্স সমান চার হাজার গুণ ছয়, আর এক্সের মান বের করব তাহলে চার হাজার গুণ ছয় বাই তিন হাজার। তো এখান থেকে তিনটে শূন্য, উপর থেকে তিনটে শূন্য কেটে দিলাম, তিন দিয়ে যদি এটাকে কাটি তিন মানে ছয়, তাহলে গুণ করলে হবে চার মানে আট। দেখো আগে তো এখন আমার এক্সের মান এসছে আট, তাহলে তিন হাজার লোকের খাবার চলবে আট দিনের। অবশিষ্ট খাবার আর আট দিন চলবে।